আগামী 19 ফেব্রুয়ারি থেকে অনুষ্ঠিত হতে যাওয়া চ্যাম্পিয়ন্স ট্রফির জন্য দল ঘোষণা করেছে সবগুলো দলই। এবারে চ্যাম্পিয়ন্স ট্রফিতে মোট 8টি দল অংশগ্রহণ করবে। এই 8টি দলকে 4টি গ্রুপে ভাগ করা হয়েছে। গ্রুপ এতে রয়েছে কিছু 4টা দল এবং গ্রুপ বিতে রয়েছে 4টা দল। সো এই যে দলগুলো তাদের স্কোয়াড ঘোষণা করেছে, চলুন আমরা দেখে আসি কাদের স্কোয়াডটা কেমন হয়েছে। চ্যাম্পিয়ন্স ট্রফির দল চূড়ান্ত করার শেষ দিন ছিল মঙ্গলবার। এদিন বড় পরিবর্তন এসেছে অস্ট্রেলিয়া এবং ভারত দলে। ভারত হারিয়ে ফেলেছে পেস আক্রমণের মূল ভরসা জসপ্রীত বুমরাকে। চোটের কারণে ছিটকে গেছেন 2024 সালের আইসিসির বর্ষসেরা এই ক্রিকেটার। অস্ট্রেলিয়া দলে পরিবর্তন আসতে যাচ্ছে সেটা জানা গিয়েছিল বেশ আগেই। প্যাট কামিন্স এবং হ্যাজেলউডেরা ছিটকে পড়েছিলেন, তবে কাল শেষ মুহূর্তে বাঁহাতি পেসার মিচেল স্টার্কও ব্যক্তিগত কারণ দেখিয়ে সরে দাঁড়ানো দলের চেহারাটা আমূল বদলে গিয়েছে। আফগানিস্তান শেষ মুহূর্তে হারিয়ে ফেলেছে তাদের স্পিনার আল্লাহ গজনফরকে, তার পরিবর্তে নেওয়া হয়েছে নানগায়াল খারতিকে। 19 ফেব্রুয়ারি করাচিতে উদ্বোধনী ম্যাচ অনুষ্ঠিত হবে। প্রথম ম্যাচে মুখোমুখি হবে স্বাগতিক পাকিস্তান এবং নিউজিল্যান্ড। 8 দলের টুর্নামেন্টের ফাইনাল ম্যাচ অনুষ্ঠিত হবে 9 মার্চ। যদি ভারত ফাইনালে উঠে সেক্ষেত্রে ফাইনাল অনুষ্ঠিত হবে দুবাইয়ে, আদারওয়াইজ ফাইনাল ম্যাচ অনুষ্ঠিত হবে লাহোরের গাদ্দাফি স্টেডিয়ামে। 8টি দলকে যে দুটি গ্রুপে ভাগ করা হয়েছে, গ্রুপ এতে রয়েছে বাংলাদেশ, ভারত, পাকিস্তান এবং নিউজিল্যান্ড, অর্থাৎ সাবকন্টিনেন্টের তিনটি দেশ এবং সাথে নিউজিল্যান্ড। তো আমরা দেখে আসি বাংলাদেশের স্কোয়াডটা কেমন হলো বা কারা কারা সুযোগ পেল। নাজমুল হোসেন শান্ত অধিনায়ক, এছাড়া রয়েছে মুশফিকুর রহিম, মাহমুদুল্লাহ রিয়াদ, মেহেদী হাসান মিরাজ, সৌম্য সরকার, তাওহিদ হৃদয়, তাসকিন আহমেদ, নাহিদ রানা, জাকের আলী, তানজিদ হাসান, তানজিম হাসান, মুস্তাফিজুর রহমান, রিশাদ হোসেন, নাসুম আহমেদ এবং পারভেজ হোসেন। ভারতীয় দল রোহিত শর্মা অধিনায়ক হিসেবে রয়েছেন, তার সাথে আরও যারা সুযোগ পেয়েছেন তারা হলো শুভমান গিল, বিরাট কোহলি, শ্রেয়াস আয়ার, লোকেশ রাহুল, ঋষভ পন্থ, হার্দিক পান্ডিয়া, অক্ষর প্যাটেল, ওয়াশিংটন সুন্দর, কুলদীপ যাদব, হর্ষিত রানা, মোহাম্মদ সামি, অর্শদীপ সিং, বরুণ চক্রবর্তী এবং রবীন্দ্র জাদেজা। পাকিস্তান দলে মোহাম্মদ রিজওয়ান অধিনায়ক হিসেবে রয়েছে। এছাড়া রয়েছে বাবর আজম, ফখর জামান, কামরান গুলাম, সৌদ শাকিল, তৈয়ব তাহির, ফাহিম আশরাফ, খুশদিল শাহ, আগা সালমান, উসমান খান, আবরার আহমেদ, হারিস রৌফ, মোহাম্মদ হাসনাইন, নাসিম শাহ এবং শাহিন শাহ আফ্রিদি। এছাড়া নিউজিল্যান্ড দলের অধিনায়ক হলো মিচেল স্যান্টনার। এছাড়া আছে Michael Bracewell, Mark Chapman, Devon Conway, Lockie Ferguson, Matt Henry, Tom Latham, Daryl Mitchell, Will O'Rourke, Glenn Phillips, Rachin Ravindra, Ben Sears, Nathan Smith, Kane Williamson এবং will young.
গ্রুপ বিতে চারটি দল হলো অস্ট্রেলিয়া, ইংল্যান্ড, দক্ষিণ আফ্রিকা এবং আফগানিস্তান। অস্ট্রেলিয়া দলের অধিনায়ক স্টিভ স্মিথ, এছাড়া রয়েছে Sean Abbott, Alex Carey, Ben Dwarshuis, Nathan Ellis, Jake Fraser McGurk, Aaron Hardie, Travis Head, Josh Inglis, Spencer Johnson, Marnus Labuschagne, Glenn Maxwell, Tanveer Sangha, Matthew Short এবং অ্যাডাম জাম্পা। ইংল্যান্ড দলের অধিনায়ক যথারীতি জস বাটলার এবং সাথে রয়েছে Jofra Archer, Gus Atkinson, Tom Banton, Harry Brook, Brydon Carse, Ben Duckett, Jamie Overton, Jamie Smith, Liam Livingstone, Adil Rashid, Joe Root, Saqib Mahmood, Phil Salt এবং মার্ক উড। সাউথ আফ্রিকা দলের অধিনায়ক টেম্বা ভাবুমা, এছাড়া রয়েছে Tony de Zorzi, Marco Jansen, Heinrich Klaasen, Keshav Maharaj, Aiden Markram, David Miller, Wiaan Mulder, Lungi Ngidi, Kagiso Rabada, Ryan Rickelton, Tabraiz Shamsi, Tristan Stubbs, Rassie van der Dussen এবং করবিন বশ। আফগানিস্তান দলের অধিনায়ক হাসমতুল্লাহ শহীদি, ইব্রাহিম জাদরান, রহমানুল্লাহ গুরবাজ, সেদিকুল্লাহ আতাল, রহমত শাহ ইকরাম, আলী খিল, গুলবদিন নাইব, আজমতুল্লাহ উমরজাই, মোহাম্মদ নবী, রশিদ খান, নানগায়াল খারতি, নূর আহমেদ, ফজলহক ফারুকি, ফরিদ মালিক এবং নাবিদ জাদরান। এই আটটা দলের স্কোয়াড শুনলেন, এখানে কোন দলের স্কোয়াডটা আপনার কাছে শক্তিশালী মনে হচ্ছে এবং কোন দুটি দল 9 মাস পর্যন্ত তাদের সাপোর্টারদেরকে এগিয়ে নিয়ে যেতে পারে সেটা কমেন্ট করে জানাতে পারেন। ধন্যবাদ।